হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। দীর্ঘ চার দিন পর আজকে একটা মিনি Daily vlog share করছি আপনাদের সাথে একদম সকাল থেকে। সকালে উঠে একটু ফ্রেশ হয়ে আমি বেলকনিতে যাওয়ার আগে সেই যে লাস্ট যেদিন স্বাধীনতা চত্বর থেকে এসেছিলাম দুইটা নয়নতারা গাছের ডাল নিয়ে, সেই ডালগুলো ভাবলাম আমার বেলকনিতে যে গাছগুলো আছে সেখানে একটা টবে লাগিয়ে রাখি। নয়নতারার ডাল থেকে গাছ হবে কিনা আমি জানি না, তবে লাগিয়ে রাখছি, হলে হবে, না হলে যেহেতু সামনে শীত আসছে আমি ভাবছি যে নার্সারিতে যেয়ে নয়নতারা সহ বেশ কিছু ফুল গাছ আনবো। ইদানিং মর্নিং ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়, সকালে যখন হালকা রোদ আসে এই টাইমে আমার বেলকনিতে আসতে অনেক ভালো লাগে। দেন ব্রেকফাস্ট বানিয়ে বেশ কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আমার অলমোস্ট সকালে ব্রেকফাস্ট করতে করতে বারোটার মতো বেজে গিয়েছিল। আর যখন বারোটা সাড়ে বারোটা বেজে যায় তখন দেখা যায় আমি একবারে ভাত খেয়ে ফেলি, মানে একবার সকাল এবং দুপুরেরটা খাওয়া হয়ে যায়। আমাদের বাসায় কনস্ট্রাকশনের কাজ চলছে, আর যে কারণে ছাদে এখন কাপড় চোপড় রোদে দেওয়া যায় না, তাই বুধবারেই কাপড় চোপড় বুয়াকে দিয়ে ক্লিন করে রেখেছিলাম। আর এখন তো আর রোদে ছাদে দিয়ে শুকাতে পারি না, তাই ছোট্ট একটা বেলকনি, তার মাঝে রশি টানিয়ে চার পাঁচটা চাদর একসাথে দিয়েছি শুকাতে। এই চাদরগুলো শুকাতে আমার দুই দিন সময় লেগেছে। আমি অনেক আগে থেকে বৃহস্পতিবারে আমার বেডশিট চেঞ্জ করি, আর বেডশিট চেঞ্জ করলে তখন দেখা যায় ঘরে সবকিছু ক্লিন করে ফেলি। বাট এখন থেকে একটু রুটিনটা চেঞ্জ করতে হচ্ছে, বাসায় যেহেতু কাজ চলছে আর ছোট্ট একটা জায়গায় কাপড় চোপড় শুকানোও কষ্ট, তাই দেখা যায় বুধবারে আমি বেডশিট চেঞ্জ করে সেই দিনই আমি ক্লিন করে ফেলি বুয়াকে দিয়ে। সাথে আমার লং মিররটাকেও গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম। আর এই লং মিররের কোশ্চেন অনেক পেয়েছি যে আপু এই মিররটা তুমি কোথায় থেকে নিয়েছো। এটা আমি একটা অনলাইন পেজ থেকে বেশ অনেকদিন আগে নিয়েছিলাম। পেজটা আমি কমেন্টে ট্যাগ করে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো। এনিওয়ে, এই ভিডিওটা বেশ অনেকদিন আগের করা, অলমোস্ট ওয়ান উইক আগের, মানে গত বুধবারের ভিডিও। বাট অলওয়েজ আমি ট্রাই করি আমার ডেইলি ভ্লগগুলো রেগুলার আপনাদের সাথে শেয়ার করার। তবে সামহাও মাঝে মাঝে একটু সিক থাকি বা মেন্টালি ডিসঅ্যাপয়েন্টেড থাকি, অথবা একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিও ক্লিপ ক্যাপচার করা হয় না, যে কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তবে গত সপ্তাহের একটা ভিডিও এর মাঝে শেয়ার করব করব বলে আর করা হয়ে উঠছিল না। সো ফাইনালি একটু ফ্রি হয়ে ভাবলাম আপনাদের এত কমেন্ট পাচ্ছি আর এত পরিমাণে ইনবক্সে এস এম এস আসছে যে না ডেইলি ব্লগটা শেয়ার করেই ফেলি। বাই the way, আমার আজকের এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক বেশি বকবক করে ফেলেছি, আর বকবক করতে করতে আমার সেই দিন আর দিনে তেমন কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। রাতে আমি ডিনার করেছিলাম একটু ওটস খিচুড়ি দিয়ে। আমার আবার সবসময় মিল্ক দিয়ে, মানে মিল্ক ওটসটা ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু খিচুড়ি টাইপের রান্না করে খাই। সবসময় না এক ধরনের রেসিপি খেতে ভালো লাগে না, আর ওটসটা প্রায় যেহেতু নিত্যদিনের সঙ্গী, ডায়েট প্ল্যানিংয়ে আমি ওটসটা সবসময়ই রাখি। যদিও আমার এখন ডায়েট করা হচ্ছে না, খাবারটা একটু মেনটেন করছি। যখন থেকে আমি এই মেনটেন খাবারে অভ্যস্ত হয়ে যাব তখন আবার একটু ডায়েটের দিকে যাব।
আর যতই ডায়েট করি না কেন, ডায়েট প্ল্যানারে আমার সবসময় ভাত থাকে, কারণ ভাত না খেলে আমি অসুস্থ হয়ে যাই। কড়া ডায়েট আমি কখনোই করতে পারি না। আর আমার প্রায় সময় যেহেতু ওটস খিচুড়িটাও খাওয়া হয়, এটাও কিন্তু সবসময় খেতে ভালো লাগে না, তাই সেই দিন আবার একটু শসা এবং টমেটোর সালাদ বানিয়ে নিয়েছিলাম, যেটা দিয়ে খেতে আমার একটু ভালোই লাগছিল। এনিওয়ে, ডিনার করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ডেইলি ভ্লগে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।